মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষণ যেন থামছেই না। স্বৈরশাসনের সরকার প্রধান থেকে মাত্র এক বছরের বেশি সময়ের ব্যবধানে এখন মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতের আশ্রয়ে আছেন তিনি।
That is sentence of death.
একজন রিক্সা চালককে মনোনয়ন ফর্ম বিক্রি করে বেশ আলোচনায় এসছে NCP. এটা শুধুমাত্র বিক্রি করা না, NCP এটাকে ফোকাস দিতে চেয়েছিল। ফলে তিনি যখন মনোনয়নপত্র কেনেন তখন খুবই গুরুত্বপূর্ণ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। জনাব সুজন, ইনফ্যাক্ট সুজন খুবই আইকনিক একটা ফেস হয়ে উঠেছিলেন আমাদের অভ্যুত্থানের সময়, যখন তিনি গণঅভ্যুত্থানে যারা পার্টিসিপেট করছে তাদেরকে একটা স্যালুট দেন। এই
ডক্টর ইউনূস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন AwamiLeague সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে।
বাংলাদেশ AwamiLeague যতদিন ক্ষমতায় ছিল স্পষ্টত পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রায় তলানিতে ছিল। বাট এম্বাসি আছে, বাংলাদেশেও পাকিস্তানের এম্বাসি আছে, পাকিস্তানেও বাংলাদেশের এম্বাসি আছে। আবার AwamiLeague সরকারের রাজনীতির যে মূল স্তম্ভ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, আর এই ইস্যুটা যখনই আসে স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কূটনৈতিক সম্পর্কে অনেকটা ঘাটতি ছিল, তবে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে আমরা হয়তো মোটামুটি ভালোই ছিলাম। কিন্তু তারপরেও শেখ হাসিনার সরকার বা AwamiLeague হচ্ছে অ্যান্টি পাকিস্তানি, এটা একটা মার্কেটে ডায়লগ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষণ যেন থামছেই না। স্বৈরশাসনের সরকার প্রধান থেকে মাত্র এক বছরের বেশি সময়ের ব্যবধানে এখন মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতের আশ্রয়ে আছেন তিনি।
That is sentence of death.
CNN বলছে, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে তার দণ্ড কার্যকর হতে পারে। তবে বাংলাদেশ সরকার আর শেখ হাসিনার মাঝে সবচেয়ে বড় দেয়াল হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী দেশটি। প্রতিবেদনে সিএনএন বলছে, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চাইছে ঢাকা। আর এই নিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে উত্তেজনাপূর্ণ এক অচলাবস্থা তৈরি হয়েছে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
তবে এবারই প্রথম নয়, শেখ মুজিবকে হত্যার পর দীর্ঘ ছয় বছর ভারতের আশ্রয়ে ছিলেন AwamiLeague এর এই নেতা। তখন থেকেই দিল্লির প্রতি তার এক গভীর আস্থা ও সম্মান তৈরি হয়। পনেরো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার দখল একসময় অভেদ্য মনে হলেও জুলাই অভ্যুত্থান তা ভুল প্রমাণ করে। ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের দায়ে এখন মৃত্যুদণ্ডের রায় হয়েছে তার। তবে রায়ের পরই এই নিয়ে নিরপেক্ষ এক বার্তা দেয় ভারত। জানায় সব অংশীদারদের সাথে গঠনমূলক উপায়ে যুক্ত থাকার কথা। রায়ের পর দেয়া বার্তায় শেখ হাসিনার ছেলে ভারতের ব্যাপক প্রশংসা করেন। জানান, সংকটের সময়ে ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে।
Essentially saved my mother's life.
শেখ হাসিনার পতনে ভারতেরও ব্যাপক দুশ্চিন্তা দেখা দিয়েছে। সিএনএনকে ভারতীয় কূটনীতিক অনিল ত্রিগুনায়াত বলেন, শেখ হাসিনাকে দিল্লি ফেরত পাঠাবে এমনটা নিয়ে ঘোর সন্দেহ রয়েছে। ক্ষমতাচ্যুত SheikhHasina নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। আর ভারত এই সুযোগে শেখ হাসিনার রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলার পথ তৈরি করছে। ভারতের নিজের ও বাংলাদেশের সাথে করা চুক্তিতেও বলা আছে, অপরাধের ধরন রাজনৈতিক হলে প্রত্যর্পণের আবেদন বাতিল করতে পারবে দিল্লি। আর ভারত এই রায়কে মানবতা বিরোধী অপরাধ নয়, বরং রাজনৈতিক হিসেবেই তুলে ধরবে। রায় নিয়ে শেখ হাসিনার হাতেও বিকল্প রয়েছে। সুপ্রিম কোর্টের পাশাপাশি হেগের আন্তর্জাতিক আদালতেও আপিল করতে পারবেন তিনি। তাই বাংলাদেশ অবিলম্বে ফেরতের দাবি জানালেও শেখ হাসিনার বিষয়ে সিদ্ধান্ত নিতে কোনো তাড়াহুড়া করবে না মোদী সরকার। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে AwamiLeague ফিরে আসার সুযোগ খুঁজবে এমন শঙ্কাও জানাচ্ছেন বিশ্লেষকরা। Marjia Upama, one international desk.
একজন রিক্সা চালককে মনোনয়ন ফর্ম বিক্রি করে বেশ আলোচনায় এসছে NCP. এটা শুধুমাত্র বিক্রি করা না, NCP এটাকে ফোকাস দিতে চেয়েছিল। ফলে তিনি যখন মনোনয়নপত্র কেনেন তখন খুবই গুরুত্বপূর্ণ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। জনাব সুজন, ইনফ্যাক্ট সুজন খুবই আইকনিক একটা ফেস হয়ে উঠেছিলেন আমাদের অভ্যুত্থানের সময়, যখন তিনি গণঅভ্যুত্থানে যারা পার্টিসিপেট করছেন তাদেরকে একটা স্যালুট দেন। এই ছবিটা আমরা দেখেছি, এটা আমাদের ইতিহাসের অংশ। প্রচুর আলোচনা চলছে, এরকম একজন রিক্সা চালককে মনোনয়ন দেওয়াটা কি সঠিক হলো? এটা কি অসাধারণ প্রশংসার ব্যাপার, নাকি এটা NCP র এক ধরনের স্টান্টবাজি? নানা রকম নানা দিকের আলোচনা চলছে, আমরা একটু দেখতে চাই। এবং এই ব্যাপারটা আসলে জনাব সুজন একটা বাহানা, এই মনোনয়ন একটা বাহানা। রাদার আমাদের কথা বলতে হবে একটা সংসদ কি, সংসদ কিভাবে কাজ করে বা সংসদ কিভাবে কাজ করা উচিত সেগুলো নিয়ে। আমার মনে পড়ে বেশ কয়েক বছর আগে কয়েক বছর আগে জনাব হিরো আলমকে নিয়ে খুবই ডিবেট হচ্ছিল। উনি ঢাকা আঠারোতে জনাব আরাফাতের বিরুদ্ধে ডিবেট মানে কম্পিট করছিলেন উপনির্বাচনে। সেখানে তাকে অনেক হেনস্থা করা হয় এবং অনেকে তখন একই ধরনের প্রশ্ন তুলছিলেন যে জনাব হিরো আলম কি আদৌ আদৌ এমপি হওয়ার যোগ্য কিনা। আমি তখন একটা কলাম লিখেছিলাম এটা নিয়ে প্রথম আলোতেই। ইনফ্যাক্ট ওখানে হিরো আলম একটা বাহানা ছিলেন, ওটা আসলে আরেকটু আরেকটু ভেতরের আলোচনা আমরা ওখানে করার চেষ্টা করেছিলাম। যাই হোক, আমরা আজকে জনাব সুজনকে নিয়ে আলোচনাটা করি। প্রাথমিকভাবে আমি NCP র এই মনোনয়নকে ধন্যবাদও দিতে চাই। বাংলাদেশে এই ধরনের একজন মানুষ সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র কেনার সাহস রাখেন, তাকত রাখেন, তিনি নির্বাচন করতে চান এবং আমাদের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া যারা যারা ফুলফিল করেন, যারা যারা নির্বাচনে অযোগ্য নন বা যা যা যোগ্যতা প্রয়োজন সংসদ সদস্য নির্বাচনের জন্য সব জনাব সুজনের যদি থেকে থাকে, আমি ধারণা করি এটা আছে, তাহলে তিনি নির্বাচন করতে পারেন এবং it should be free to all, কোনো সন্দেহ নেই। সমস্যাটা কোন জায়গায় আসলে এসে দাঁড়িয়েছে বা ওনার জায়গায় আর কেউ হলে কী বা হতো, আমরা একটু এবার সেই আলোচনাটায় ঢুকতে চাই যে বাংলাদেশের সংসদ আসলে কি বা কি ছিল এতদিন পর্যন্ত, শেষ সংসদ পর্যন্ত কি ছিল একেবারে আমাদের শুরু থেকে। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশে কোনোদিন আইন বিভাগ ছিল না, মানে সংসদ বলে কোনো কিছুর অস্তিত্ব আসলে কোনোদিনই ছিল না। মানে আমরা যখন সেপারেশন অফ পাওয়ারের আলাপ করি, যেখানে একটা স্টেটে তিনটা অঙ্গ থাকে যারা, যার মাধ্যমে আমরা আলাদা করে ফেলার চেষ্টা করি পাওয়ারকে, একটা শাসন বিভাগ থাকে, একটা বিচার বিভাগ থাকে এবং আইন বিভাগ, মানে যেটা আইন প্রণয়ন করে। আমাদের জন্ম থেকে কখনোই ছিল না। আমরা সত্তর অনুচ্ছেদের মতো একটা অনুচ্ছেদ আমাদের কনস্টিটিউশনে রেখেছিলাম। সত্তর অনুচ্ছেদ মোটা দাগে থাকা ঠিক আছে, আমরা চাই না সকাল বিকাল সরকারের পতন হোক, কিন্তু এটাকে যেইভাবে করা হয়েছে যে দলের বিরুদ্ধে ভোট দিলেই তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যায়, ফলে কোনো সাধারণ বিলেও একজন সদস্য তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না। ফলে সংসদ কোনোদিন বাংলাদেশের ইতিহাসে আইন প্রণয়নের কেন্দ্র হয়ে ছিল না, কখনো না। ফলে সেই সংসদে উইনেবল ক্যান্ডিডেট থাকাই যথেষ্ট, কারণ পার্লামেন্টে গিয়ে আইন বুঝে আইন প্রণয়নে সাহায্য করার আসলে দরকার ছিল না। সরকার যে আইন আনবে সেই আইনটাই তার দলের লোকজনকে সমর্থন করতেই হবে। ফলে সংসদ আদতে একটা রাবার স্ট্যাম্পের বাইরে কিছু ছিল না। যারা হিরো আলম সম্পর্কে আমি ঠিক ওই কথাটাই বলছিলাম যে তিনি যদি ধরে নেই যে কম বোঝেন, কেউ কেউ মনে করছেন, বা জনাব সুজন সম্পর্কেও এই অভিযোগটা এখন আসছে যে তিনি আইন প্রণয়ন কতটা বোঝেন, তিনি সংবিধান কতটা বোঝেন, ফলে তাকে কেন পার্লামেন্টে NCP নিতে চায়? তাহলে সত্তর অনুচ্ছেদ যে ফর্মে ছিল সেই ফর্মে তো আমাদের পার্লামেন্টই ছিল না। সুতরাং যার যেভাবে যিনি জিততে পারেন, জনাব সুজন খুবই পরিচিত মানুষ এবং উনি একটা সোশিও ইকোনমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন, সেরকম কেউ একজন একটা দল থেকে নির্বাচন করছেন, এর মধ্যে চমৎকার একটা সৌন্দর্য আছে এবং তিনি যদি জিতে আসতে পারেন সেই জায়গায় আমাদের সোকল্ড শিক্ষিত সচেতন কেউ জেতার মধ্যে কোনো ডিফারেন্স নাই। আমাদের শিক্ষিত সচেতনরাও আসলে আইন প্রণয়ন কতটা বোঝে, যারা পার্লামেন্টে গিয়েছিলেন সেটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে। আমি এরকম এমপিদের সাথে কথাবার্তা বলে দেখেছি, ডিবেট করে দেখেছি, AwamiLeague এর সময় তারা আদৌ আইন প্রণয়ন টনয়ন বোঝেন বলে আমার অনেকের ক্ষেত্রেই মনে হয়নি। তো ডিফারেন্স তো নাই। তাহলে এমপি কি করেন? এমপি করেন তার এলাকার লোকজনের দুঃখ দুর্দশা লাঘবের চেষ্টা করেন, উন্নয়ন কর্মকাণ্ড করার চেষ্টা করেন, অবকাঠামো উন্নয়নের চেষ্টা করেন, তাদের প্রতি বরাদ্দ থাকে, কাগজের বিনিময়ে খাদ্য, কাজের বিনিময়ে টাকা, তারপরে বিভিন্ন থোক বরাদ্দ থাকে যার মাধ্যমে তিনি তাদের এটা করেন, এবং ইনফর্মালি চাকরি দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করা, বিয়ে দিতে সাহায্য করা, কনফ্লিক্ট ম্যানেজ করা, এগুলো কোনোটাই এমপির কাজ ছিল না। যদিও আমাদের আইনগতভাবেই আছে, আমাদের উপজেলা পরিষদের যে আইন সেটা আইনগতভাবেই আমাদের এক একজন এমপি যারা নির্বাচিত হন তিনশো আসনে, তারা এটার উপদেষ্টা ফর্মালি, ফলে তাদের একটা ফর্মাল ক্ষমতা দেওয়া আছে, যেগুলোর বিরুদ্ধে আমরা দীর্ঘ সময় কথা বলেছি, লেখালেখি করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, সত্তর অনুচ্ছেদ যেভাবে ছিল সেভাবে থাকলে যদি আমরা ধরে নেই যে জনাব সুজন আইন প্রণয়নের মতো যথেষ্ট জ্ঞান রাখেন না, তাহলে আসলে কেউ কোনো পার্থক্য মেক করে না, বরং উইনেবল ক্যান্ডিডেট সবাই দেন। বেশিরভাগ ক্ষেত্রে বিরাট টাকা পয়সাওয়ালা লোকজনকে দেওয়া হয়, যিনি টাকা দিয়ে প্রচার কিনতে পারেন, মাসল কিনতে পারেন, সব কিছু করতে পারেন, তাকেই দেওয়া হয়। ঠিক একইভাবে জনাব সুজন যদি তার এই পরিচিতির জন্য জিতে আসেন, আমার কাছে এটাকে একই ব্যাপারই মনে হয়, কোনো রকম কোনো ডিফারেন্স মনে হয় না। তবে আমাদের সংবিধানের সত্তর অনুচ্ছেদ পাল্টে যাচ্ছে অনেকটাই, যেভাবে আগে ছিল সেভাবে আর থাকছে না। কিছু কিছু জিনিস বাদ দিয়ে দলের বিরুদ্ধে ভোট দেওয়ার সুযোগ হবে, ফলে সংবিধান যদি সেভাবে সংশোধিত হয়, সেই বিবেচনায় আমরা বলতে পারি যে আমাদের সংসদ অবশেষে বেশ খানিকটা আইন বিভাগে পরিণত হবে, লেজিসলেচারে পরিণত হবে, এবং সেই জায়গায় জনাব সুজনকে মনোনয়ন দেওয়াটা ঠিক হয়েছে কিনা তখন সেই ডিবেট আসতে পারে। এবং
ডক্টর ইউনূস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন AwamiLeague সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। SheikhHasina তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর থেকেই সংবাদ মাধ্যমগুলোতে প্রিন্ট এবং ইলেকট্রনিক সংবাদ মাধ্যম, টেলিভিশনের টক শো, সংবাদ মাধ্যমের বিশ্লেষণ, সবকিছুতেই SheikhHasina কি আর কোনোদিন ফিরতে পারবেন, এর মাধ্যমেই শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ হতে চলল, SheikhHasina যেহেতু আর ফিরতে পারছেন না, AwamiLeague কি আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে, এই আলোচনাগুলো মুখ্য হয়ে উঠেছে। এবং নিশ্চয়ই আকেলমান্দ মানুষের বুঝতে অসুবিধা হয় না যে ওসব আলোচনাতেও কারো পক্ষে সাহস করে এমন কথা বিড়বিড় করেও উচ্চারণ করা সম্ভব নয় যে আহ SheikhHasina এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিঃশেষ করে দেওয়া এত সহজ কিনা সে প্রসঙ্গটিও ভাবা দরকার। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার রায় ঘোষণার পরেও এক হাজার জন বিশ্ববিদ্যালয়, নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দেওয়ার পর যেসব শিক্ষক বিবৃতি দিয়েছেন তাদেরকে নির্মূল করে ছাড়বার ঘোষণা দিয়েছে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে বিজয়ী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ডেপুটি রেজিস্ট্রার, তিনি নাকি আগে ছাত্রলীগের রাজনীতি করতেন, তিনি I don't care লিখে এক ফটো কার্ড দেওয়ার পর তাকে মব করে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থায় প্রাণ ভয়ে কেউ যে টেলিভিশন স্টুডিওতে বা পত্রিকার সামনে পত্রিকা মন্তব্য চাইলে নাম ছবি প্রকাশ করে বা পরিচয় প্রকাশ করে এমন দুঃসাহস করবেন না যে হ্যাঁ, মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনার রাজনীতিকে নিঃশেষ করে দেওয়া সহজ নয়, কিংবা এই কথা যে বলার সাহস করবেন না যে একটা বিরাট অংশের মানুষ এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলে মনে করে, ঠিক যেমনটা SheikhHasina আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার করে বলেছেন, ঠিক এই আদালতটিকে একটা বিরাট অংশের মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধমূলক আদালত বলে মনে করে এবং সেই বিচার মনে করে। কাজেই রাজনৈতিক পালাবদলে অনেক কিছুই ঘটে যেতে পারে, ঠিক যেমন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আসামি, এমনকি আপিল রিভিউ শেষ হয়ে যাওয়ার পর এটিএম আজহার রাজনৈতিক পালাবদলে মুক্তি পেয়ে যান, ঠিক তেমনি এই দণ্ড অর্থহীন হয়ে পড়তে পারে যে কোনো রাজনৈতিক পালা বদলে, এতটুকু বলবার সাহস কেউ করছেন না। এমনকি এ কথা বলবার সাহস কেউ করছেন না যে SheikhHasina এবং AwamiLeague উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর এর এবং বঙ্গবন্ধুর শীর্ষ সহচরদের, AwamiLeague এর শীর্ষ নেতৃবৃন্দকে জেলে নিয়ে বাড়িতে গিয়ে হত্যা করবার পরেও AwamiLeague উঠে দাঁড়িয়েছিল, কারণ AwamiLeague এর রাজনীতির ভিত্তিটা সমাজের এত গভীরে প্রথিত, এসব কথা বলবার সাহস করার তো প্রশ্নই ওঠে না এখন।
সালাম আলাইকুম। বাংলাদেশ AwamiLeague যতদিন ক্ষমতায় ছিল স্পষ্টত পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রায় তলানিতে ছিল। বাট এম্বাসি আছে, বাংলাদেশেও পাকিস্তানের এম্বাসি আছে, পাকিস্তানেও বাংলাদেশের এম্বাসি আছে। আবার AwamiLeague সরকারের রাজনীতির যে মূল স্তম্ভ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, আর এই ইস্যুটা যখনই আসে স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কূটনৈতিক সম্পর্কে অনেকটা ঘাটতি ছিল, তবে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে আমরা হয়তো মোটামুটি ভালোই ছিলাম। কিন্তু তারপরেও SheikhHasina সরকার বা AwamiLeague হচ্ছে অ্যান্টি পাকিস্তানি, এটা একটা মার্কেটে ডায়লগ আছে, ভারতপন্থী। আবার BNP Jamaat এর বেলায় অনেকটা বলে Jamaat তো পুরোই পাকিস্তানপন্থী বলা হয়ে থাকে, ভারত বিরোধী। আবার BNP র অবস্থানও কিছুটা পাকিস্তানপন্থী, কিছুটা ভারতপন্থী একটা অবস্থানে আছে। তো এই যে SheikhHasina র রায় হয়ে গেল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত থেকে, ওনার যে ফাঁসির রায় হলো, এই রায় নিয়ে আসলে পাকিস্তানের প্রতিক্রিয়া কি বা ভারতের প্রতিক্রিয়া কি? ভারতের রাষ্ট্র হিসাবে একটা প্রতিক্রিয়া ছিল, দল হিসাবে বা সেপারেটলি স্বতন্ত্রভাবে অনেক নেতা, এমপি, মন্ত্রী SheikhHasina র পক্ষে অবস্থান নিয়েছেন। কিন্তু পাকিস্তান আসলে কি ভাবছে আসুন দেখি। তবে মজার বিষয় হচ্ছে এই একটা জায়গায় পাকিস্তান এবং ভারত রাষ্ট্রীয়ভাবে একটা বন্ডিং এর মধ্যে চলে আসছে, দুজনের ভাষা একই। এটা হচ্ছে কূটনৈতিক বক্তব্য, অন্তরে যাই থাকুক। যাই হোক, পাকিস্তান কি বলছে? আপনার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দারাবি, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে SheikhHasina র ফাঁসির রায়কে পাকিস্তান কিভাবে মূল্যায়ন করছে। তো জবাবে তিনি বলছেন যে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এটি সমাধান করতে সক্ষম। এটা হচ্ছে ধরিমাস নাসুই পানি টাইপের একটা অ্যান্সার, ডিপ্লোম্যাটিক ভাষা, যে আমরা কি রাগ বা আমরা খুশি বা আমাদের এখানে কোনো মন্তব্য আছে না। ভাষাগুলো কি দিচ্ছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, এটা রাষ্ট্রের সিস্টেমের মধ্যে এদের যারা শাসন করে বা এদেশের আইন আদালত সেটা ফয়সালা করবে, আর বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এটি সমাধান করতে সক্ষম। কথাটার অর্থ নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে আপনার ভারতের বিষয়টা একটু আপনাদের সামনে নিয়ে আসি। আহ বাংলাদেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ছিল যে বর্তমান চুক্তি অনুযায়ী তাকে ফেরত পাঠানো ভারতের দায়িত্ব, কিন্তু আমরা জানি এই যে বন্দি বিনিময়ের যে প্রত্যর্পণ চুক্তি, সেখানে একটা গ্যাপ আছে। সেই গ্যাপটা নিয়ে আমি একটা ভিডিও দিছি যে কেন ভারত থেকে SheikhHasina কে আসলে আনা সম্ভব না, অথবা এই চুক্তির আওতায় ভারত থেকে ওনাকে আনা যাবে না। অ্যাডভোকেট শিশির মনির, Jamaat এর স্বনামধন্য অ্যাডভোকেট, তিনি একটা বক্তব্য দিয়েছেন, ওই ভিডিওটা দেখে নেবেন।
এখন দেখেন ভারতও সেম, যখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই প্রশ্ন তোলা হয়েছিল রণধীর জয়সওয়ালকে যে আপনারা কিভাবে দেখছেন, SheikhHasina তো ভারতের মিত্র ছিল বা এতটুকু কানেক্টিভিটি অথবা তিনি খোদ ভারতে আছেন, তখনও তারা বলছেন তারা বাংলাদেশের জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার স্বার্থে কাজ করবে, এইসব বিষয়ে পক্ষের সঙ্গে গঠনমূলক সংলাপে থাকবে, আর এটাও বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, জনগণের বিষয়, এই বিষয়ে ভারত আসলে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। পাকিস্তানের বক্তব্য তারা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। এখন কূটনৈতিক যে ভাষাগুলা সেগুলো কিন্তু এমনই হয়, যেমন ধরেন প্রত্যেকটা রাষ্ট্রের একটা নিজস্ব সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্যে অন্য দেশ যদি এসে কোনো মন্তব্য করে তখন হচ্ছে ঝামেলা হয়। তাহলে ইউরোপীয় ইউনিয়নের যে পাঁচটি সংস্থা, সংস্থা আলাদা, রাষ্ট্রের হিসাব আলাদা। সংস্থা একটা ব্যক্তি, একটা প্রতিষ্ঠান, একটা অর্গানাইজেশন, তারা যে কোনো একটা বিবৃতি দিতে পারে। যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দিয়েছে, জাতিসংঘ এটার ভালো মন্দ ফাঁসির বিরুদ্ধে তারা তাদের অবস্থান নিয়েছে, শাস্তি হওয়া উচিত, ফাঁসিটা অমানবিক, এরকম নানান। ইউরোপীয় ইউনিয়নের পাঁচটি কমিশন তারা মনে করছে যে এটা আসলে উচিত হয় নাই, মানে সবকিছু মিলিয়ে ডিপ্লোম্যাটিক ভাষাগুলো এমনই হয়। অর্থাৎ এক্ষেত্রে ভারত এবং পাকিস্তান কেউই নাক গলাবে না, কারণ কোনো দেশের রাজনীতিতে কখন যে ঝড় ওঠে সেটা বোঝার সুযোগ নাই, আর সেই ঝড়ে কোনো মন্তব্য অথবা কোনো অবস্থান নিলে পরবর্তী সরকারের সাথে সেই রাষ্ট্রের সম্পর্ক খারাপ হয়।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।